দাও দাও দাও, আটো আটো আটো।
সৈদবন্দ জিপির নবনির্বাচিত সভানেত্রী আমাদের হয়েছেন জেসমিন সুলতান বড়ভুইয়া এবং উপ সভানেত্রী হয়েছেন নাসিমা ফেরদৌস বড়ভুইয়া। আজকে আমরা সৈদবন্দ জিপির পক্ষ থেকে ওনাদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং ওনাদের যারা সমর্থন করেছেন এবং যারা সমর্থন করেন নাই, আমরা আপামর জনসাধারণ পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে ওনাদের কাছে আমরা পাবলিক হিসাবে দাবি করছি যে আগামী পাঁচ বছর যাতে এই সৈদবন্দে একটা আদর্শ জিপি যাতে গঠন দুর্নীতিমুক্ত এবং একটা আদর্শ জিপি গঠন হয়, এই এটু আমরা ওনাদের মাধ্যমে আমরা আবেদন করছি। এবং যাতে আপামর জনসাধারণ যাতে সরকারি যত ধরনের আঁচনি সুযোগ সুবিধা আছে, যাতে যে যে ধরনের যোগ্য আছে সে সে ধরনের সুযোগ সুবিধা যাতে পায়, যাতে কোনো ধরনের মানে যোগ্য মানুষ যাতে কোনো ধরনের কোনো কিছু থেকে যাতে ডিপ্রাইভ না হয়, বঞ্চিত না হয়, এটাই আমরা আবেদন করছি। আর যদি কোনো যোগ্য মানুষ যদি ওনাদের কাছ থেকে যদি ডিপ্রাইভ হয়, তাহলে আমরা সাধারণ পাবলিক অন্তত আমরা বসে থাকবো না। ধন্যবাদ সবাই।
ব্লকের অধীনে সৈয়দবন্দ জিপির আজকে বোর্ড গঠন করা হয়েছে। আজকে আমাদের এখানে নির্বাচন নির্বাচিত হয়েছেন ফেরদৌসা নম্বর জেসমিন সুলতানা বড়ভুইয়া। ওনার প্রতিনিধি পটল ভাই সাহেব, উনি অত্যন্ত ভালো একজন মানুষ, ওনার আচরণ অত্যন্ত সুন্দর আচরণ। আর ওনাকে আমরা বলবো জিপিটা সৈয়দবন্দ জিপিটা যাতে ওনার আচরণ আচরণে মুগ্ধ হয়ে মানুষ অনেক অনেক ওনাকে ভালোবাসেন। আমরা বলিপার তৃতীয় খণ্ড থেকে এসেছি, ওনার বাড়ি হইল মনপুর, কারণ আমাদের থেকে অনেক দূরত্ব ওনার ঘর রয়েছে, কিন্তু উনি ভালো মানুষ, মনের মানুষ থাকার গতিকে ওনার সঙ্গে আমরা যোগ দিয়েছি। আর চারজন পঞ্চায়েত কী কারণে যোগ দিয়েছে না ওরা কী কারণে আমরা জানি না, কিন্তু ছয়জনে ওনাকে নির্বাচন করেছেন। আর উনি যাতে আমাদের সৈয়দবন্দ জীবিত অনেক সমস্যা আছে, পানীয় জলের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, এইগুলা সমস্যা যাতে মানে অতি সংক্ষেপে মোটামুটি আমাদের এটা মানে সমস্যা দূর করা হয়। আর আগামী পাঁচ বছর ওনার সুন্দরভাবে জিপিটা চালু পরিচালনা করার জন্য ওনাকে আহ্বান করছি।
ধন্যবাদ।